আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম অঞ্চলে ধানের জমিগুলো কিভাবে রোপণ করে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জমি কিভাবে তৈরি করে এবং কিভাবে ধান রোপণ করে, এভরিথিং যাবতীয় যে যে কাজ আছে সব কিছু। ফার্স্টে আমাদের জমিতে ধরেন গোবর বা যে কোনো জিনিস দিলে আমরা বল দিলে দেই, আরেকবার অনেকে বল না দিয়েও কি তারা ধান রোপণ করতে পারে। আর তারপর হইতাছে গাড়ি দেয়া চাষ দিতে হয় জমিতে। তারপর ধান রোপণ করার আগে যে বিষয়টা করতে হয়, আমাদের আতা দিয়ে সমান হইরা দিতে হয়, মানে আমাদের উদ্যোক্তারা সমান হইরা দেয়। এবং আজকে আমি যে জায়গাতে আছি এটা হইতাছে আমাদের জমিতে আছি এবং আপনাদেরকে দেখাই আমাদের জমিতে ধান রোপণ করতেছে এবং আমাদের জমির পাশে অনেকগুলো জমি আছে, সবগুলো জমিতে আজকে ধান রোপণ করতেছে। এবং আমাদের জমিতে এখানে পাঁচটা টিম আছে, মানে পাঁচটা জমিতে রকম খামলা আছে, মানে পাঁচ রকম খামলা দিয়া পাঁচটা জমিতে ধান রোপণ করতেছে। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এবং আপনাদেরকে দেখাইতেছি। গ্রাম অঞ্চলে ধরেন আমি যে জায়গাতে আছি, আমাদের হবিগঞ্জ জেলার মাধবপুর থানার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ড শাহজাহানপুর গ্রাম, আমাদের গ্রামে আমি আছি এবং আপনাদেরকে দেখাই। ওদেন এই সাইড হইতাছে পুরুষে ধান রোপণ করতেছে, পিছনে মহিলারা বাগানে, পাশে হইতাছে তিলিয়াপাড়া চা বাগান। এই চা বাগানের অনেকে আছে মহিলারা ধান রোপণ করতে ধানের জমিগুলোতে এবং জ্বালা রোপণ করে। আমরা এটা হইতাছে ফার্স্টে আমরা বলি ধান বাইন হইরা ফালাই, তারপর হইতাছে জ্বালা, তারপর হইতাছে মানে জ্বালাটা রোপণ করি, তারপর ওই ধানতে বাইরে চাল, তারপর আমরা খাই মানে ভাত। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতাছি, দেখেন তীব্র গরমের মধ্যে ধানের জমিগুলোতে ধান কি সুন্দর টিকা রোপণ করতেছে, সেটাই আজকে আপনাদেরকে দেখাইলাম। আসলে কাজ শিখছে, মানে কৃষিকাজ শিখছে, কৃষিকাজ করতে হইব। উনি লেখাপড়া করে নাই, তাই কৃষিকাজ করে খাইতে হইব। আসলে আমরা শিখছি যেটা, এটা করে খাইতে হইব।